আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আদেশ দিয়েছেন, তোমরা লোকালয়ে, প্রান্তরে প্রান্তরে, শহরে নগরে, গ্রামে মহল্লায় মসজিদ সমূহ তোমরা স্থাপন করো। আসুন রসুলের হাদিস থেকে শুনি, সুনানে আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার 455। عن عائشة رضي الله تعالى عنها قالت أمر رسول الله صلى الله عليه وسلم। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন, বিবিনাইল মাসাজিদি ফিদ-দুরি, লোকালয়, মহল্লায়, প্রান্তরে, শহরে, নগরে যেখানে লোকজন বেশি থাকবে তোমরা সেখানে মসজিদ নির্মাণ করবে। ওয়ান তুনাজ্জাফা অততাইয়্যিবা, রাসূলুল্লাহ বলছেন শুধু মসজিদ নির্মাণ করে তোমাদের দায়িত্ব শেষ নয়, এই মসজিদকে পরিচ্ছন্ন রাখতে হবে, পবিত্র রাখতে হবে, এবং কি অততাইয়্যিবা, তোমরা এটাকে পবিত্র রাখবে এবং সুগন্ধিময় করে রাখবে। সুবহানাল্লাহ। তাহলে মসজিদের কর্তৃপক্ষ যারা থাকবে, মসজিদের মুসল্লিরা যারা থাকবে, তাদের দায়িত্ব কর্তব্য আছে না নাই? দায়িত্ব কর্তব্য কি? মসজিদটা যাতে করে পরিচ্ছন্ন থাকে, পবিত্র থাকে, এ বিষয়ে আমাদেরকে সজাগ সচেতন থাকতে হবে এবং এই মসজিদটাকে সুগন্ধময় করে রাখবে। যদি প্রতিদিন প্রতি ওয়াক্তে সম্ভব নাও হয়, অন্তত জুমার দিন হলেও সুবাসিত করে রাখার জন্য রাসূলুল্লাহ নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ। এখন আমরা মনে করতেছি শুধু মোতাল্লি সাহেব করবে আর ইমাম মুয়াজ্জিনে করবে, এই ধারণা কি ঠিক ভাই? না, যারা মসজিদ আবাদ করবে, মসজিদে নামাজ পড়বে, এর দায়িত্বভার সবার উপরে বর্তাবে। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র কেউ যদি আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে একটা মসজিদ নির্মাণ করতে পারে, রব্বুল আলামিন জান্নাতের মধ্যে হুবহু তার জন্য একটা ঘর তৈরি করে রাখবেন। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার 450। عن عثمان بن عفان رضي الله تعالى عنه قال سمعت النبي صلى الله عليه وسلم। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, মান বানা মাসজিদান ইয়াবতাগি বিহি ওয়াজহাল্লাহ বানাল্লাহু লাহু মিসলাহু ফিল জান্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমি এই কথা শুনেছি যে মান মাসজিদান, কেউ যদি একটা মসজিদ নির্মাণ করে পৃথিবীর জমিনে তার হায়াতের মধ্যে, ইয়াবতাগি বিহি ওয়াজহাল্লাহ, এটা একমাত্র কার উদ্দেশ্যে হবে? ইয়াবতাগি বিহি ওয়াজহাল্লাহ, আল্লাহ সন্তুষ্টির জন্য, গৌরব ছড়ানোর জন্য নয়, নিজস্ব ঐতিহ্যকে মানুষের কাছে চিরদিন স্থায়ী করে রাখার জন্য নয়। নিয়ত থাকতে হবে কেবলমাত্র কার সন্তুষ্টি? আল্লাহর সন্তুষ্টি। তাহলে কি হবে? রাসূলুল্লাহ বলছেন, ইয়াবতাগি বিহি ওয়াজহাল্লাহ, কেউ যদি আল্লাহ সন্তুষ্টির জন্য একটা মসজিদ নির্মাণ করতে পারে, বানাল্লাহু লাহু মিসলাহু ফিল জান্নাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে অনুরূপ তার জন্য একটা বাড়ি তৈরি করে রাখবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মসজিদটা ছোট হতে পারে, আবার বড় হতে পারে, ছোট হোক বড় হোক, কেউ যদি একটা মসজিদ নির্মাণ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে তার জন্য একটা ঘর তৈরি করবেন। জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার 319। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, মান বানা লিল্লাহি মাসজিদান সগীরান কানা আও কাবীরান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান, কেউ যদি একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য একটা মসজিদ নির্মাণ করে, সগীরন, এটা ছোট হতে পারে, কানা আও কাবীরন, অথবা এটা বড় হতে পারে, যে কোনো ধরনের যে কোনো স্ট্রাকচারের যদি আল্লাহ সন্তুষ্টির জন্য একটা মসজিদ কেউ যদি নির্মাণ করতে পারে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে ওই বান্দার জন্য একটা ঘর তৈরি করে রাখবেন। আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে যদি কারোর জন্য ঘর তৈরি করে, বুঝা যাচ্ছে ওই ব্যক্তিটা জান্নাতি। কারণ আল্লাহ যেটা তৈরি করেছেন বান্দার জন্য, এটা আল্লাহ বান্দাকে দেওয়ার ক্ষেত্রে কোনো ধরনের কার্পণ্য করেন না।